Hi everyone, welcome to our new blog. ঠিক দুপুর 3টে থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত। অনুষ্ঠানের দিন তো সবাই মিলে ব্যস্ত থাকাই হয়, কিন্তু তার পরের দিনও তার থেকে না কম কিছু নয়। তো আজ হচ্ছে অনুষ্ঠানের পরের দিন, দুপুর 3টের সময় ক্যামেরাটা অন করার সময় পেলাম। ঘুম থেকে উঠেছি সকাল 6:30টার সময়, কারণ অত সকালে উঠতে না চাইলেও উঠতে হয়েছে। পপি আজকে চলে গেছে, ওর ডিউটি আছে। তো সকাল সকাল তোমার দাদাভাই ওকে দিয়ে আসতে গেছিলো বেথুয়া। আসার পথে সকালের সব বাজারঘাট করে নিয়ে 10টার দিকে বাড়িতে ঢুকেছে, কারণ আজকেও বাড়িতে ছোটোখাটো একটু খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে। যারা গতকাল কাজকর্ম করেছে, রান্নাবান্না করেছে, তো তাদের সবাইকে আজকে খাওয়ানো হবে। ওই জন্য তোমার দাদাভাই একবারে সকালের বাজারঘাট করে তারপর বাড়িতে ফিরেছে। তো ততক্ষণ পর্যন্ত আমার ঘরে সমস্ত কাজকর্ম ছিল। মা আর আমি দুজনা মিলে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, গতকাল সব বারান্দায় ঘরে খাওয়া দাওয়া হয়েছে, দুটো ঘরের সব বিছানা চাদর তোলা, জামা কাপড় ভাঁজ করা, প্রচুর কাজকর্ম থাকে। সেগুলো তো জানোই অনুষ্ঠান বাড়িতে কি হয় অনুষ্ঠানের পরের দিন, সেগুলো গোছগাছ করা, পরিষ্কার করতে করতেই না মানে সারাটা দিন আবার চলে যায়। আর প্রচুর এঁঠো থালা বাসন, যেগুলো প্যান্ডেলের সব থালা বাসন ইউজ হয়েছে রান্নাবান্না খাওয়া দাওয়া, সেগুলো দুই মা মিলে সকালবেলায় মাজা ঘষা করেছে। অনেক থালা বাসন ছিল, তো সেগুলো মেজে ঘষে মা আবার বেশ কিছু জামা কাপড়ও কেচে দিয়েছে আমার, বেড কভার, শাড়ি, আরও বেশ কিছু জামা কাপড় তোমার দাদাভাই। তো এই সমস্ত কিছু করতে করতে বেলা বেজে গেছে, হ্যাঁ, 11:30। তারপরে স্নান করে নিয়েছি। তো ওই মুহূর্তগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ গতকাল থেকে শরীরটা প্রচণ্ড টায়ার্ড। আর তারপরে সকালে ওই কাজকর্মগুলো তাড়াতাড়ি কমপ্লিট করবো জন্য আর ক্যামেরা অন করে কিছু শেয়ার করতে পারিনি। তো এখন ওই পাশে, এখন না মানে 11:30 পর্যন্ত কাজ করার পর ওই 12:30টার দিকে সবাই খাওয়া দাওয়া করেছি। সকালবেলায় মা রান্না করেছিল ডাল, আলু সেদ্ধ, আর গতকালকের কিছু মাছ, তারপর কিছু তরকারি ছিল। মানে এবারই মা রান্না করেছিল আর কি, শাশুড়ি মা। তো সবাই মিলে খাওয়া দাওয়া হলো, যা গিফট পেয়েছিলাম সব কিছু গোছগাছ করে রাখা হলো, কোনো কিছু দেখা হয়নি, শুধু এক জায়গায় গুছিয়ে রাখা হলো। তো এই করতে করতে আমাদের বেজে গেছে 1টা। তারপরে এ ঘরে এসে আমি ভিডিওটা এডিট করে তোমাদেরকে ভিডিও আপলোড দিলাম। তোমরাও অনেক ওয়েট করে বসে আছো, শুধু কমেন্ট করছো দিদিভাই ব্লগটা দাও, আমরা অপেক্ষা করছি। তবে মেন ব্লগ যেটা, হ্যাঁ, মানে সাজগোজের, সেটা এখনও এডিট করে উঠতে পারিনি, ওটা একটু সময় লাগবে। কারণ এখন তোমার দাদা ভাই, আমার মা সব ঘরে শুয়ে আছে, আর আমি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা এডিট করলাম, প্রচণ্ড মাথা ধরে গেছে। এখন একটু রেস্ট করবো 1-1.5 ঘন্টা মতো। 3:30 বাজে এখন আমি ব্লগ শুরু করলাম। আর ওইদিকে না রাত্রে যে রান্নাবান্না হবে সেগুলো আবার রেডি হচ্ছে।
পিসিমা রয়েছে, দিদা রয়েছে, মা রয়েছে, তো সবাই মিলে ওইদিকে সব করছে। আর আমার মাও এখন উঠে যাবে আবার ওই পাশে, সব কিছু গোছগাছ করবে। আর এই যে সকালে প্রচুর জামাকাপড় কাচাকুচি হয়েছিল, সেগুলো সব বাইরেই রয়েছে, এগুলো সব এখন তুলবো। যে মা উঠেও পড়েছে, দেখো মা সব জামা কাপড়গুলো যে ঘরে তুলে রেখে তারপরে ওই পাশে চলে যাবে। সব রান্না বান্নার সমস্ত কিছু রেডি করা হবে। আদর্শিনী ঘুমিয়েছিল দুপুরবেলাতে, তারপরে এই ওকে নিয়েও বেশ কিছুক্ষণ মানে খেলাধুলা, হাসি ঠাট্টা মজা এই করে করেই আমাদের সময় কেটে যাচ্ছে। তো যাই হোক, চলো এখন থেকে যদি পারি ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করব। আমি আগে রেস্ট করবো, তোমার দাদাভাই এখন ঘুমাচ্ছে জন্য আমি বাইরে এসে ক্যামেরাটা অন করলাম। চলো ঘরেতে একটু রেস্ট করি, আর ওই পাশে কি রান্নাবান্না হয় না হয় আমি একটু পরে যাবো, এখন আর যাচ্ছি না। এখন একদম ধপাস করে আধা ঘন্টার জন্য শুয়ে পড়বো। গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়েছে, আর এই যে গতকালকেরও প্রচুর জামা কাপড় সেগুলোও সব ভিজা রয়েছে, তাই এখন আর এগুলো বের করলেও হবে না। বাইরে মেঘ মেঘ রয়েছে, প্রচণ্ড গরম জানো তো। তো যাই হোক, চলো তোমাদের ব্লগগুলো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখা যাক কতটুকু কন্টিনিউ করতে পারি। সঙ্গে থাকো, আশা করছি এই ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। চলো ঘরে যাই। এই যে এইদিকে সব সকালবেলায় থালা বাসন মেজে রাখা হয়েছে, এখনও নিয়ে যায়নি। আর এদিকে যে রান্না বান্না চলছে, দেখো সবাই রান্না করছে।
আর আমি কত পারি না, অত মনে থাকে যখন আনতে যাই তখন
তো রান্না করবে তোমরা, যারা বাজার করবে তারা জানে তোমরা কি রান্না করবে?
না, তাহলে একটু নিজের পছন্দ করে একটু আনতে হয়, তাই না? এটা ওটা।
মামা ভাগ্নি এখন বিকেলবেলায় ঘুরতে বেরিয়েছে, দেখো। কি মামা, এটা কি? কি এটা? এই দেখো, এটা দেখে ওইরকম হে হে করে হাসছে শুধু। কি এটা বলো তো?
এটা একটা ছাগল। আয় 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 আয়,
না করে দিচ্ছে, মাথা নাড়াচ্ছে। চলো আমরা যাচ্ছি একটু দোকানে, দেখি আদর্শিনী কি নেয় দোকান থেকে।
ধরো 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 ধরো, কিচ্ছু হবে না। এই দেখো, এই দেখো।
ভয় পাচ্ছে। চলো দোকান থেকে আগে ঘুরে আসি, গরম লাগছে খুব। চলো টাটা টাটা, আমিও যাবো, চলো।
আদর্শিনী কই? আদর্শিনী ওই যে কি ছাগল দেখেছে আবার। কি খাচ্ছ তুমি? এই যে আরো আছে। গেছিলাম একটু দোকানে, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ওটা পরে দেবো, পরে।
ওটা খাও, ওটা খাও, ওটা খাও, ওটা খাও, ওটা খাও, তোমারই, ওগুলো তোমার।
আমরা গেছিলাম একটু দোকানে, ওই দেখো ছাগল দেখে।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু ঘুরে আসলাম, রাস্তাতে একটু হাঁটাহাঁটি হয়ে গেল, বাবা খুব খুশি। তো এখন যাবো বাড়ির মধ্যে, প্রচন্ড গরম, বাড়িতে রান্না বান্না চলছে, খিদেও পেয়ে গেছে। বা ও তখন জানলার উপর উঠে বা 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 করছে একা একাই। আদর্শিনী খাও খাও খাও, একটু খেয়ে দেখাও তো, একটু খাও তো। এই তো টেস্টি টেস্টি লাগছে।
বাহ, হুম,
চলো যাবো একটু মাচালের দিকে, চলো একটু সামনে মাচালে গিয়ে বসি আমরা।
চলো।
বাড়ির মধ্যে প্রচন্ড গরম, ভালো লাগছে না কোথাও। এই হচ্ছে মাচাল, এখানে একটু বসবো আমরা। হালকা হালকা খুব সুন্দর একটু হাওয়া দিচ্ছে, তবে এত গরম এই হাওয়ায় মনে হচ্ছে না কাজ হচ্ছে, কিন্তু নদীর পাড়ে ঠান্ডা হাওয়া তো বেশ ভালো লাগছে। এখানে একটু বসবো আর সামনের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করবো, নদীর পাড়। মাম্মা, ওরে বাবা ওরে বাবা, মামাকে দাও, মামাকে দাও একটা।
আসো, বসো, এখানে বসো।
মামাকে খুব চিনেছে এখন। সবই তোমার, নাও সবই তোমার, বসো এখানে বসো।
ওই ইয়ে দাও, সামনে আছে না।
ইস, মাথার মধ্যে চুল কাচ্ছে, গরমে ভালো লাগছে না এই চুল নিয়ে।
হুম
চলো বাড়ির মধ্যে চলো।
হুম,
ওই যে জেঠিমা, ওই যে একটা ভাগ্নি, ওই ভাগ্নিকেও দিয়ে আসলাম দুটো ক্যাডবেরি, আর এই যে আদর্শিনীর জন্যও রয়েছে। ইস, ক্লিপটা খুলে দাও, চুলে টান লাগছে, খুলে দাও।
দাও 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 আমাকে দাও, আমাকে দাও,
চুল তুলে ফেলবে,
আস্তে আস্তে।
ইস, চাপ দিয়ে খুলবে তো।
এই দেখো,
হাওয়া নাই নদীর পাড়ে, তাও কি গরম।
সেই যে ঝড়ের মতো হাওয়া, সেই হাওয়া কিন্তু নেই না, কি অসহ্য গরম।
ওয়েদার খারাপ। বৃষ্টি হবে ভালো করে হয়,
কত জল বেড়েছে নদীতে, দেখো কত জল।
বৃষ্টি হবে, কোনো কাম হয় না কেন।
এখন ওরা দুজনে খেলবে, উল্টে দেখবে ওকে, দেখো অবস্থা। তুমি এদিকে ঘুরে বসো, হ্যাঁ এদিকে পেছনে ঘুরে বসো। বিকেল 5টা বাজে, সমস্ত রান্নাবান্না কমপ্লিট, এখন শুধু ভাতটাই হতে বাকি আছে। আর আমি চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে, কারণ সে সকালবেলা একবারই খাওয়া হয়েছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর লাউ ঘন্ট হচ্ছে আমার ভীষণ প্রিয়, তাই মা বললো তুমি অল্প করে একটু ভাত খেয়ে নাও। এখন আমি লাউ ঘন্ট দিয়ে অল্প করে ভাত খেয়ে নেবো। দুটো থালায় রাখা হয়েছে, রাত্রে লোকজন আসবে, পরিমাণে একটু বেশিই করা হয়েছে। মাছের ডিমটা ভেজে রাখা হলো, আর এখানে রয়েছে পটল ভাজা, তার সঙ্গে ছিল ডাল আর কাতলা মাছের তরকারি। তো লোকজন সন্ধ্যের পরেই আসবে, এখন শুধু ভাতটা হলেই আর কি হয়ে যায়। আর তার সঙ্গে তো মিষ্টি অবশ্যই ছিল।
তো আমি এখন অল্প করে খাবো, আর রাত্রে আবার ঘুমানোর আগে যদি খিদে পায় তখন খেয়ে নেবো। অলরেডি দেখো সবাই খেতে কিন্তু বসেও পড়েছে। এই যে আমার মা আর শাশুড়ি মা, মানে দুই মা মিলে এখানে খেতে দিচ্ছিলো সবাইকে, যারা গতকাল অনুষ্ঠানে রান্নাবান্না করেছে এবং সবজি কাটাকুটি করেছে, মানে কাজে হেল্প করেছে, সবাইকেই ডাকা হয়েছিল খাওয়ার জন্য। আর খাওয়া দাওয়ার পর সবাইকে কিন্তু আবার একটা করে শাড়িও দেওয়া হয়েছে, মানে এটা আমাদের মধ্যে দিয়ে থাকে প্রত্যেকটা বাড়িতেই যারা কাজকর্ম করে সবাইকে আর কি এরকম দেওয়া হয়। আর এই যে এখানে কাকাও এসেছে খেতে, আর এই যে এখানে টুটু, লোম, তাছাড়া তোমার দাদা ভাই, আমার দাদা, আমার ভাই, আকাশ, ওরা সবাই খেতে বসছিল। এনাদের খাওয়া হওয়ার পর তারপরে আমরা সবাই বসেছিলাম। আর আদর্শিনীকে ওইদিকে পাপড়ি হয়তো খাওয়াচ্ছিলো এই টাইমে, এখন ঠিক মনেও পড়ছে না, দুদিন পরে ভিডিওটা এডিট করছি। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হলো, গল্প আড্ডা হলো, বেশ ভালো সময় কাটিয়েছি এই দুটো দিন। হ্যাঁ, রাত 10টা বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন ওই যে মা চলে যাচ্ছে বাড়িতে। হালকা করে একটু বৃষ্টি হয়ে গেল, বললাম থেকে যাও আজকে আর যেতে হবে না, কিন্তু বৃষ্টি কমার সঙ্গে সঙ্গে বললো তাহলে চলেই যাই, সকাল হলে আবার মানে যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে। এই যে তোমার দাদাভাই একটু এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে, আর এখন যাবো আমি ওই ঘরে গিয়ে একটু বসবো। ওই ঘরে মা পাপড়ি ওরা সব খাওয়া দাওয়া করছে, দিয়ে আসুক, তারপরে আমি এখানে আসবো। যাও, ফোন নিচে মা, তোমার ফোন, ফোন কোথায়? আমি আর গেলাম না, যাও তুমি।
মোষের নাগাল ঝাঁপাইতো, বাড়ির মধ্যে কোনো শোনা যেত, দৌড়িয়ে এসে উঠে নিয়ে নিত, তাই না?
এই আমিও দেখছি।
কয় কেজি বেশি?
সজল দেখছে দুই একটু।
কি এগুলি?
আদর্শিনী, আদর্শিনী,
চাল।
কয় কেজি দেখছে?
তাকাও, কি খাচ্ছ তুমি?
12 কেজি।
কি পাঁপড় খাচ্ছ?
আবার আসুনি।
পরদিন বিকেলবেলায় আমরা সবাই রাস্তার দিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম। আমি, তোমার দাদা ভাই, আদর্শিনী, পাপড়ি, পিসি ছিল, সবাই একটু দোকানে গেছিলাম। আর সেখান থেকে বেশ কিছু খাবার এনে আমরা কিন্তু মাচালে বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। ভাবলাম একটু ভিডিও করি, কিন্তু ফ্রন্ট ক্যামেরা অবস্থাটা ঠিক দেখো, ওই জন্য আর পরে আর ভিডিও করা হয়নি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল।